আসসালামু আলাইকুম সবাইকে, মারিয়াম লন্ডনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মারিয়াম লন্ডনে বেশ কিছু নতুন আবায়া কালেকশন এসেছে। আমরা এখন সরাসরি দুবাই থেকে আবায়া আনছি। সো আপনারা যারা নতুন নতুন আবায়া পছন্দ করেন, নতুন ডিজাইনের এবং নতুন কালেকশন, সেগুলো এখন মারিয়াম লন্ডনে আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন যে মারিয়াম লন্ডন হচ্ছে মাইল এন্ড রোডে, বাট সবচেয়ে কাছে হচ্ছে আমাদের white chapel station. White chapel station থেকে বের হয়ে আপনি মাত্র 3 থেকে 4 মিনিট দূরত্বে হাতের লেফটে আসলে সাবওয়ে এবং নান্দুসের পাশেই মারিয়াম লন্ডন। মারিয়াম লন্ডনের নতুন যে কালেকশনগুলো এসেছে অবশ্যই আপনারা পছন্দ করবেন এবং দামেও খুবই রিজনেবল। আপনারা আসলে মারিয়াম লন্ডনের এই আবায়াগুলো নিয়ে যেতে পারেন। সকল শ্রেণীর ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যেই আমরা এই প্রাইসগুলো রেখেছি, যাতে আমাদের যারা ক্রেতা তারা এই আবায়াগুলো ক্রয় করতে পারেন। নামাজের জন্য যে আবায়াগুলো আছে সেগুলো রয়েছে আমাদের এখানে। এখন সব শ্রেণীর যারা ক্রেতা তাদের উপযোগী করে আমরা মারিয়াম লন্ডনে নতুন নতুন কালেকশনগুলো এনেছি। মারিয়াম লন্ডনে আসলে আপনারা এই আবায়াগুলা পেয়ে যাবেন। এছাড়া থুবও রয়েছে, বাচ্চাদের মসজিদের যে মেয়েদের আবায়া বা ছেলেদের থুব, সেগুলো আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। মারিয়াম লন্ডনের প্রতিনিয়তই নতুন নতুন আমরা কালেকশন আনার চেষ্টা করি এবং আমাদের শপ চালু হওয়ার পর থেকেই আপনারা যেভাবে সাড়া দিয়েছেন ক্রেতারা, আশা করব আপনারা আমাদের শপে আসবেন এবং আগের মতোই আপনাদের কালেকশনগুলো, বেস্ট কালেকশন যেগুলো, সেগুলো আপনারা নিয়ে যাবেন। মারিয়াম লন্ডনের অন্যান্য যে কোনো আবায়া শপের সাথে তুলনা করে আপনারা মাল ক্রয় করতে পারেন। অবশ্যই আমরা কম দামে দিচ্ছি। বর্তমানে Up to 50% পর্যন্ত অফার রয়েছে মারিয়াম লন্ডনে। বড়দের আপ টু 30% এবং ছোটোদের আপ টু 50% পর্যন্ত ছাড় রয়েছে। ইতিমধ্যে সামার হলিডেতে অনেকেই এই কালেকশনগুলা নিয়েছেন। যারা এখনও আসেননি, এই হলিডের শেষ হওয়ার আগে, অর্থাৎ আর কয়েকদিন বাকি রয়েছে, আমাদের এই ডিসকাউন্ট আপনারা গ্রহণ করতে পারেন।
মারিয়াম লন্ডনের প্রতিটি পণ্য আমরা খুব যাচাই বাছাই করে ক্রয় করে থাকি, যাতে আমাদের গ্রাহকরা ক্রয় করতে পারেন পছন্দের এবং গিফট করতে পারেন। সামার হলিডেতে অনেকেই গিফট দিয়েছেন। এইগুলো হচ্ছে মাত্র 10 পাউন্ডের সামারের, এগুলো আমরা সেল দিয়ে দিচ্ছি। আমাদের এখানে প্রচুর পারফিউম রয়েছে, যেগুলো বেস্ট কালেকশন বর্তমানে মার্কেটে রয়েছে। সেই কালেকশনগুলা, পারফিউমগুলো আমরা এখানে রেখেছি। আপনারা অন্যান্য যে কোনো পারফিউমের শপ থেকে আমাদের এখানে কম পাবেন, সেটি আমরা বলতে পারি। এখানে 5 পাউন্ড থেকে শুরু করে 50 পাউন্ড পর্যন্ত যে পারফিউমগুলো রয়েছে, সেগুলা হচ্ছে খুবই পপুলার পারফিউম। প্রতিদিনই শত শত পিস পারফিউম আমাদের এখান থেকে যাচ্ছে। সো আপনারা পারফিউমও কালেকশন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।